এই গভীর পানির মধ্যে কোনে কয়টা মাছ আছে কে ভরে যে ধরবো। আমার মনে একটা প্রশ্ন, যেখানে মেয়ে মানুষ থাকে সেখানে পোলা পান্তা ঘাড়িয়া যায়। আমার জালে যদি একটু সুন্দর মাছ আসলো নি কত ভালো হইলো নি। এই পানির মধ্যে কি মাছ ধরা যায়? বাদ থেকেও পাঠাইলো, মাছ তো পাই না।
কিরে কি হরস নে?
ফুটবল খেলতেছি, 2-1 গোল হইছে।
তুই কি আমাতে ইয়ার কি মারাস?
তোমাতে মিয়া মুখে দেখতেছ না হিনাম মাছ মারতেছি। হ্যাঁ, তোমাতে মি ব্যাক পেছাল পারতেছি।
এই মাছ দেয়া কি হরবি রে?
মাছ নিয়ে মালা গাতমু, মালা গাতে নির্বাচনে যে উঠবো হ্যাক করে দিমু।
ইয়ার কি মারা আমাতে? মাছ দেয়া কোনো সময় মালা গাথা যায়?
তুমি জানো না মাছ দা কি করমু? মাছ নিয়ে যা বাদ ভেজা খামু। আমি তোমার তিয়ার কি পেরবার আছি।
এই হন, আমি এখন বুদ্ধি দেই তক,
মানুষের বুদ্ধি টুদ্ধি তো শোনা না কেনা, খালি ফুকির লাইন। আচ্ছা দি তুমি কও কি বুদ্ধি তোমার?
কোনো সময় পড়ার বুদ্ধি নিবি না, সবসময় নিজের বুদ্ধি মতো চলবি।
কেন মরি না?
শালা কি বুদ্ধি দিল রে? ও কি আমাকে বুদ্ধি দিল নাকি নিজের বুদ্ধিতে চলবার করলো বুঝতেছি না। তুই ও যাবো না তাই করবে, আমি আমার মতন মাছ মারম।
যার যায় হেতি বোঝে, আর যার যায় না হে কি বাল বোঝে। এই তুমি কেমন আসলা?
আমি কে বলি আসলাম, তুই কি কথা কস কার হাতে?
দুঃখের কথা কি আর কমু কও, ভূত পেতনি সবই চিনলাম, কিন্তু মানুষটাই চিনতে পারলাম না।
ঠিকই কইছিস ভাই। এই তুই ওই ফরিদের ছেলে না রে?
কার বেটা কাক দেও, আমার বাপের নাম হলো আলম, আমার বাড়ি হলো দক্ষিণ পাড়া ওই দোকানের সামনে।
এই শালা, তুই বাড়ি চেনস, বাড়ির মানুষ চেনস, তাও তুই কি আমি করলি যে আমি মানুষ চিনলাম না আজ পর্যন্ত?
কেন মরি না?
আরে ওইসে না রে, এইসে না এক না।
আচ্ছা ওটা বাদ দিলাম, তুই যখন করলি ভূত চিনলি পেতনি চিনলি, তাহলে কত ভূত কণ্ড পেতনি কণ্ড?
আরে ভূত হলো ওই যে ওইটা সাদা মাদাই সাদা কাপড় পরে থাকে, পরিষ্কার জায়গায় থাকে, ওইটা হলো ভূত।
তাহলে পেতনি কণ্ড।
আরে পেতনি হলো ওই যে ওইটা অপরিষ্কার জায়গায় থাকে, মহিলা মানুষের মতো বড় বড় চুল, বাঁশের আঘাত থাকে, মানুষ গেলে আরে মানুষ নিচ গেলে আরে মুইতা দেয়।
কেন মরি না?
আচ্ছা তা না হয় মানলাম, তুই কার উপর রাগ করে আসিস, তোর কি ক্ষতি হয়েছে
আর রাগ ভাঙানো কেউ নাই গো, যদি বাইর ঝেড়ে রাগ করে ঘুম আসি কুত্তার বুক বুকে আমার ঘুম ভেঙে যাও, তাও আমার রাগ ভাঙানো কেউ নাই।
জানি বিচ্ছেদজনিত ঘটনা, তা অজুহাতটা কি?
শখ করে একটা মেয়েরে পছন্দ করছিলাম, বাংলা ছবির ভিলেন না, ওই ভিলেনের মতো আর বাপ আমার খালি টেহার লোভ দেয়।
তা তুই কি হলি?
তা কি আর হরমু, টেহা নিয়ে নিলাম, এই যুগে টেহা ছাড়া তোর কিছু হয় না।
শালা হারাম খয়ের বাচ্চা। আসলাম একটু বুদ্ধি দিবেন নাকি? যা সাদা কোনো বুদ্ধি দিব না।
তোমার বুদ্ধি আমার নাকবো না, আমার বুদ্ধি তো আমি দিয়ে চলি গে, থাকো আমি গেলাম।
হ্যাঁ গেলাম।